হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে food platter decoration দেখাবো। প্রথমেই আমি গরম রাইস নিয়ে নিয়েছি একটি বাটিতে। বাটিটির উপরে প্লেটটা এভাবে ধরে উল্টে নিলেই সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। যে বাটিটা নেবেন সেই বাটিরই শেপ তৈরি হয়ে যাবে। এবার বাটিটা উঠিয়ে নিলেই সুন্দর হয়ে যাবে এবং আমি পাশে দিয়ে দিচ্ছি বিফ কারি। প্লেট সুন্দর করে সাজালে কিন্তু খেতেও অন্যরকম একটা আকর্ষণ আসে। বিশেষ করে বাচ্চারা খাবার খেতে চায় না, তাদেরকে এভাবে ডেকোরেশন করে দিতে পারেন, অথবা জামাইদের জন্য এভাবে সুন্দর করে তৈরি করতে পারেন। রাইসের উপর আমি দিয়ে দিচ্ছি ডিম ভাজি। এটা আমি কুকি কাটার দিয়ে হার্ট শেপ করে নিয়েছি। যে কোনো জিনিসই আসলে একটু চেষ্টা করলেই সুন্দর করে করা যায়। আমরা যদি সুন্দর করে খাবারটা পরিবেশন করি তাহলে যে কেউ আগ্রহ সহকারে খেতে আসবে। বিশেষ করে বাচ্চাদেরকে একটু দরকার এবং জামাইদেরকে একটু বিশেষভাবে আপ্যায়ন করা দরকার। তারা যদি এত সুন্দর খাবার ডেকোরেশন দেখে তাহলে খাবার যতই খারাপ হোক না কেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আমি এখানে নিয়েছি টমেটো দিয়ে একটি গোলাপ ফুল তৈরি করেছি এবং শসা দিয়ে পাশে একটু বাঁকা করে কেটেছি শসাগুলো। একটু ডিফারেন্ট করে কাটার চেষ্টা করতে হবে। রেগুলার যে ডিজাইনটা ওটা আমরা সবাই দেখে থাকি, তাই ওটা অতটা ভালো লাগে না। যে কোনো জিনিস একটু ডিফারেন্ট আকারে কেটে নিলে সেটা একটু ডিফারেন্টই হয়। সঙ্গে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। ডেকোরেশনটা আসলে যার যার পছন্দ মতোই করে নিতে পারবেন। অবশ্যই শুধু চেষ্টা থাকতে হবে, আগ্রহ না থাকলে কোনো কিছুই সম্ভব না। এবার রাইসের চারপাশে আমি ছুরি দিয়ে এভাবে কেটে আমি লেমন স্লাইস দিয়ে দিচ্ছি। লেমনটা খাবারে আমাদের প্রয়োজন এবং এভাবে যদি আমরা একটু ডেকোরেশন করে দিয়ে দিই তাহলে কিন্তু অন্যরকম লাগে। এটা জামাই প্লেটও বলতে পারেন। শ্বশুরবাড়ি বলে কথা, যারা নতুন জামাই আপ্যায়ন করবেন তারা অবশ্যই সুন্দর করে জামাইদেরকে একটু পরিবেশন করবেন, তাহলে কিন্তু জামাইদের মন ভরে যায়। শ্বশুরবাড়ি মধুর হাড়ি কথাটা আসলেই সত্যি। যদি শ্বশুরবাড়ি থেকে আপ্যায়ন না হয় তাহলে আর কিন্তু মধুর হাড়ি হয় না। তো অবশ্যই যারা নতুন জামাই আছে যাদের বাড়িতে, তারা অবশ্যই সুন্দর করে খাবারটা পরিবেশন করবেন। তৈরি হয়ে গেল আমার প্লেটার, food platter. ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর বাচ্চাদের বিশেষ করে খাবার খেতে না চাইলে এভাবে সুন্দর করে খাওয়াবেন, দেখবেন তৃপ্তি সহকারে ওরা খেয়ে নেবে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন shayla's kitchen BD নামে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।